কাশ্মীরের পাহালগামে বন্দুকধারীদের হামলার পর ভারতের বিভিন্ন রাজ্যে অস্থিরতা বিরাজ করছে। ভারতের নানা জায়গায় কাশ্মীরের মানুষদের হেনস্থা, মারধর, এমনকি হত্যার হুমকি দেওয়া হচ্ছে। হেনস্থা ও হুমকির মুখে পড়তে হচ্ছে মূলত কাশ্মীরি ছাত্রছাত্রীদের, যারা বিভিন্ন রাজ্যে পড়াশোনা করছেন। সামাজিক মাধ্যমগুলোতেও কাশ্মীরিদের নিয়ে আপত্তিকর মন্তব্য করা হচ্ছে। বিবিসি বাংলা প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। হেনস্থার ভয়ে অনেক কাশ্মীরের ছাত্রছাত্রী গত কয়েকদিন ধরে ঘরবন্দি হয়ে রয়েছেন। একই সঙ্গে মুসলমান বিরোধী ঘৃণাও ছড়ানো হচ্ছে সামাজিক এবং গণমাধ্যমে। বিশ্লেষকরা বলছেন, পাহেলগাম হামলার পর থেকে কাশ্মীরি এবং মুসলমান বিদ্বেষ ছড়ানোর পাশাপাশি প্রবলভাবে মৌখিক আক্রমণ করা হচ্ছে ধর্মনিরপেক্ষ মানুষদেরও। পাহেলগামের হামলার জন্য ভারত সরকার পাকিস্তানের দিকে আঙ্গুল তুলেছে, তাই ভারতের মানুষদের মধ্যেও পাকিস্তানের বিরুদ্ধে ক্ষোভ তৈরি হয়েছে। নানা জায়গায় পাকিস্তানের পতাকাও পোড়ানো হচ্ছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে, উত্তরাখণ্ডের দেরাদুনের এক ব্যক্তি, যিনি নিজেকে হিন্দু নামধারী একটি সংগঠনের নেতা বলে দাবি করছেন এবং বলছেন যে কাশ্মীরিদের দেরাদুনের যেখানেই দেখা যাবে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কয়েকজন কাশ্মীরি ছাত্রকে শহর ছাড়তে হুমকিও দিচ্ছেন তিনি। এই ভিডিও সামনে এসেছে। উল্লেখ্য, পাহেলগামের হামলার বিস্তারিত বর্ণনা সামনে আসার পর জানা যায় যে হত্যাকারীরা পর্যটকদের ধর্মীয় পরিচয় জানতে চেয়েছিল। নিহতদের মধ্যে বেশিরভাগই হিন্দু। এই বর্ণনার পরেই মুসলমান বিদ্বেষ ছড়িয়ে পড়তে বেশি সময় লাগেনি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।